আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ব্রাজিলের ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্রাজিলের supporter poster design PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। So let's get start. প্রথমে আপনারা দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে ওপেন ডট PLP file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন Brazil supporter banner design PLP file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো একটি ফটো যেভাবে কাস্টমাইজ করবো সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো কাস্টমাইজ করতে পারবেন। তো আপনারা ফটোগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে থ্রি ডট নিচে লেয়ার অপশন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে এরকম একটা ছবি পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে এই ছবির লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তো আমি আবার লেয়ার অপশনে টাচ করে দিলাম। তারপর আমরা ফটোটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করে দিব। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিও আসবে, ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনার নিচে টিক মার অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তারপরে ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন ছোটো করে নেবেন। তারপর অবশ্যই ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিতে হবে। তবে ছবিটাকে অবশ্যই ছোট বড় করে আপনারা সমান করে নেবেন, যেন কোনো প্রকার দাগ বা লাল দাগের বাইরে না যায়, তাহলে সুন্দর দেখা যাবে না। তারপর দেখতে পাচ্ছেন ছবিটা আমি অ্যাকুরেটভাবে বসিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে নামটাকে পরিবর্তন করব। তো এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করতে পারবেন। তো নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশন টাচ করে দিলাম। তারপর আমরা এখান থেকে নামের উপরে টাচ করবো, লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে যার জন্য ডিজাইন করছি তার নামটি লিখে দিব। তাই আমি এখানে দিয়েছি সাদ্দাম হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকন দেখতে পারবে, এখানে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন।